সৌদি আরবের মহিলাদের স্বামী মারা গেলে সৌদি আরবের মহিলারা যা করে, চার মাস চার দিন পর্যন্ত কোনো মহিলা ঘর থেকে বাহিরে বের হতে পারবে না। এমনকি তার হাতের নখ থেকে শুরু করে মাথার চুল পর্যন্ত সমস্ত শরীর কালা এক ধরনের কাপড় বা বোরকা বা ওড়না দিয়ে ঢাকা থাকে। এমনকি সেই স্ত্রীর গলার সুর অন্য কোনো পরপুরুষ শুনতে পাবে না, যেমন চাচাতো ভাই, খালাতো ভাই, মামাতো ভাই, পাড়া প্রতিবেশী, কোনো ধরনের কোনো ছেলে তার সেই গলার আওয়াজ শুনতে পাবে না। তার কথা বলতে হবে আস্তে আস্তে। মৃত ব্যক্তির স্ত্রীর হাতে যদি কোনো স্বর্ণের বালা, আংটি, কানের দুল থাকে তাহলে সেগুলো সব খুলে ফেলতে হবে। চার মাস দশ দিন পার হয়ে গেলে তারপরে সেই সমস্ত জিনিসপাতি সে পরতে পারবে। এমনকি রুমের ভিতরে হঠাৎ করে যদি কোনো দেবর বাগার চলে আসে বা পাড়া প্রতিবেশীর কোনো চাচাতো ভাই তারাও যদি আসে তাহলে তাদের সামনে তার স্ত্রী নামতে পারবে না। একমাত্র সেই স্ত্রী যদি আপন ভাই বা বাবা হয় তাহলে তাদের সামনে এসে কথা বলতে পারবে, কিন্তু তাও আস্তে আস্তে, তার শব্দ যেন এই রুম থেকে ওই রুমে না যায়। সৌদির মহিলাদের স্বামী মারা গেলে তারা এক ধরনের কাপড় পরিধান করে। সেই কাপড়টা দেখতে কালোও না সাদাও না, কোনো রং আছে কিনা সেটাও আমি জানি না, এমনকি সেই কাপড়টা কি কালারের সেটাও আমি বলতে পারি না। মৃত স্বামী যে জায়গার ভিতরে বসবাস করত তার ব্যবহারকৃত সমস্ত জিনিসপত্র, খাট থেকে শুরু করে মাথার বালিশ পর্যন্ত, জামা কাপড়, সমস্ত সামগ্রী তারা ঘর থেকে বাইরে বের করে দেয়। মৃত মানুষের কোনো স্মৃতি তাদের ঘরে থাকে না। তাদের চোখে এক ফোঁটা পানি আপনি দেখতে পারবেন না। যেদিন মানুষটা মারা যাবে ওই দিন কিছুটা সময়ের জন্য তারা কান্নাকাটি করে, কিন্তু পরবর্তীতে সেই মৃত মানুষের জামা কাপড় আসবাবপত্র যদি থাকে তাহলে তারা সেগুলো দেখে কান্না করবে, সেই স্মৃতিগুলো মনে পড়বে। সেজন্য তারা সেই মৃত মানুষটার কোনো সামগ্রী যত মূল্যবানই হোক না কেন তাদের ঘরের ভিতরে রাখে না। যদি না রাখতে পারে তাহলে সেগুলো তারা বিক্রি করে দেয়। সৌদির মহিলারা স্বামীদের প্রচণ্ড ভালোবাসে, স্বামী যা বলবে স্ত্রী তাই করতে বাধ্য। এত নরম সুরে স্বামীদের সাথে ব্যবহার করে যে কি বলবো, যদি আপনারা সেটা নিজের চোখে না দেখেন তাহলে সেটা আপনারা বিশ্বাস করতে বাধ্য হবেন। আর আমাদের দেশের স্ত্রীরা যদি স্বামীর একটু বাজার করতে দেরি হয়, বাসায় যদি একটু আসতে দেরি হয়, তাহলে আমরা চিল্লাপাল্লা করি, কত ঝগড়াঝাটি করি। আর এত নরম সুরে সেই স্বামীর সাথে তারা বসবাস করে সেটা আপনার কল্পনার বাহিরে। সৌদি আরবের কোনো স্ত্রী যদি স্বামীর মুখে মুখে কথা বলে বা তর্ক করে, ঝগড়াঝাটি করে, তার আওয়াজ যদি উচ্চস্বর হয় তাহলে তালাক দিয়ে দেয়, শুধু বিনা কারণে যে তার স্ত্রীর গলার সুর অনেক বড় এবং সে বড় জোরে কথা বলে। এই দেশের নিয়ম হচ্ছে এটা। ইসলামিক নীতি অনুযায়ী একটা বিধবা মহিলার যা যা করণীয় এই দেশের সমস্ত সব কিছুই পালন করা হয়। দেশে যেমন তিন দিন পরে চল্লিশে হয়, চল্লিশ দিন পরে চল্লিশে হয়, কিন্তু এই দেশে একটু ভিন্ন রকমের। আমাকে দাওয়াত দিয়েছে, আমি সেখানেই যাচ্ছি আর এই কথাগুলো আপনাদের সাথে শেয়ার করতেছি।